আজকে আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি যে কিভাবে একটা ফেসবুক পেজ বা প্রোফাইল ভাইরাল করতে হয়। আর এই ভাইরাল টিপটা কিন্তু আমাদেরকে ফেসবুক তরফ থেকে দিয়েছে বা ফেসবুক টিম থেকে দিয়েছে। দুটি উপায় আপনারা কিন্তু ফেসবুকের যে কোনো রিলস বলেন অথবা লং ভিডিও বলেন ভাইরাল হতে পারে। এই দুইটা উপায় আমি আজকে দেখিয়ে দিব, যেটা 2025 সালের মধ্যে এই কাজটা যারা যারা করবে বা করেছে, ইতিপূর্বে যারা যারা করেছে তাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, কিন্তু এখন থেকে যারা যারা এই কাজটা করবে তাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। সো আজকে আমি সেই ব্যাপারে আলোচনা করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আজকে ভিডিও অত্যন্ত ছোট্ট একটা ভিডিও। তো স্ক্রিনে লক্ষ্য করুন, ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে আমরা সেখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই ফেসবুকের যে প্রোফাইল আছে যা সেখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সি এর ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, নিচে চলে আসুন স্ক্রল করে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে টুলস নামে একটা অপশন রয়েছে। এখানে রয়েছে collaboration, monetization, profile recommendation, inspiration hub, ad center. এখানে কিন্তু রয়েছে পাঁচটি অপশন। আসলে প্রকৃতপক্ষে এই পাঁচটি অপশনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে চারটি অপশন রয়েছে, যেটার মাধ্যমে আপনি চাইলে আপনার সেই ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন বা রিলস ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে কোলাবোরেশনস, এটার কাজটা কি, তারপর হচ্ছে মনিটাইজেশন, এটার কাজটা কি, প্রোফাইল রিকমেন্ডেশন, এটার কাজটা কি, এমনকি ইন্সপিরেশন হাব, এটার কাজটা কি। আমি আপনাদেরকে একের পর এক সবগুলাকেই টুলস সম্পর্কে আলোচনা করব, যেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা আসলে কি যৌক্তিক কিনা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল যেটা বলবো সেটা হচ্ছে এই ইন্সপিরেশন হাব। আমি যদি এখানে ক্লিক করি, অবশ্য আমি ইন্সপিরেশন হাব সম্পর্কে ইতিপূর্বে আরও অনেকগুলো ভিডিও মেক করেছি। আজকে কিন্তু আমি স্পেশালভাবে চারটা টুলস নিয়ে আলোচনা করব, যেটা আপনারা একটা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবেন। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে take your reels to the next level এখানে বলেছে। দেখো, আপনি যখন একটা রিলস ভিডিও আপলোড করবেন সেই সময় কিন্তু আপনাকে কি করতে হবে, যদি এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রাই ডগ হেলথ, যদি আপনারা এই হ্যাশট্যাগ দিয়ে একটা ভিডিও মেক করেন 100% এটা কি হবে, একটা রিচ আসবে, ভাইরাল হওয়ার সম্ভাবনাও রয়েছে। যা দেখতে পাচ্ছেন এখানে 3,89,000K, অর্থাৎ reels be have been created with this hashtag. এই হ্যাশট্যাগের মাধ্যমে কি করেছে, 3,89,000 মানুষ রিলস তৈরি করেছে। তাই এই হ্যাশট্যাগটা অবশ্যই অবশ্যই ভালো। এছাড়া কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও কিন্তু অনেকগুলো আছে, যেমন এটা যদি আমি ক্লিক করি এখানে আরও কয়েকটা অসংখ্য অসংখ্য হ্যাশট্যাগ পেয়ে যাবেন। এখানে 6,90,000 মানুষ এটা ব্যবহার করেছে। আমাদের এখানে ক্লিক করি তো আসলে এরা কিন্তু এগুলা কি করেছে, এটার মাধ্যমে তাদের ভিডিওগুলো ভাইরাল করেছে। আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই এই হ্যাশট্যাগ দিয়ে কয়েকটা ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে। আচ্ছা ওকে, এরপরে আমি আবার নিচে চলে আসলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে এই কোলাবোরেশন টুলস, এটার কাজটা কি, তাই না? আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে তো এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নো ইনভাইটেশন রিসিভ। এটা কোলাবোরেশন কাজটা হচ্ছে এরকম যে আপনি যদি একটা পেজের মধ্যে একটা কন্টেন্ট আপলোড করেন আর আপনি যদি কারোর সঙ্গে কোলাবোরেশন করতে চান, অর্থাৎ যোগসূত্র তৈরি করতে চান আপনার পেজ থেকে বা অন্য একটা প্রোফাইলের মধ্যে, তাহলে আপনাকে কোলাবোরেট করতে হয়। এর নাম হচ্ছে কোলাবোরেশন। আপনি যখন একটা পেজের মধ্যে একটা ভিডিও আপলোড করবেন, এমনকি সেই ভিডিওটা যদি আরও অন্য দশজনকে দিতে চান, তাহলে আপনাকে কী করতে হবে, কোলাবোরেশন করতে হবে। আবার আপনি বলতে পারেন তাহলে অন্য পেজ থেকে বা প্রোফাইল থেকে এটাকে শেয়ার করে নিতে হয়, কিন্তু না, এটা কিন্তু শেয়ারের অপশন না। আপনি যখন এখান থেকে তার আইডিটা শো করে আপনি যখন এই কাজটি করবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার কাছে একটা ইনভাইট চলে যাবে। সেই ইনভাইটটা যখন সে অ্যাকসেপ্ট করবে, সে সময় কিন্তু আপনার আইডিতে যে ভিডিওটা আপলোড করা হয়েছে তার আইডিতেও সেম ভিডিওটাই আপলোড করা হয়ে যাবে। এটার ভিউজ কাউন্ট হবে কিন্তু মেন আইডি থেকে। আশা করছি আপনাদের বোঝাতে পারছি। আর আমি যখন একটা কোলাবোরেশন সম্পর্কে ভিডিও আপলোড করেছিলাম, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ভিউজ আমি পেয়েছি, প্রায় 60-65 হাজারের মতো আমি ভিউজ পেয়েছি একটা কোলাবোরেশন ভিডিওর মধ্যে। এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর আজকে 2025 সালে এসে এটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে কিনা বা ভাইরাল হওয়ার জন্য যে প্রসেসগুলো রয়েছে সেটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আচ্ছা ওকে, এটার কাজটা আপনি বুঝে নেবেন আমার সেই ভিডিওটা দেখে। আচ্ছা, তারপর হচ্ছে কি এই যে প্রোফাইল রিকমেন্ডেড, আসলে প্রকৃতপক্ষে প্রোফাইল রিকমেন্ডেশন যদি ঠিক না থাকে, আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এই প্রোফাইলের মধ্যে কোনো প্রকার ইস্যু নেই, কোনো প্রকার সমস্যা নেই। যদি এগুলো ঠিক থাকে 100% আপনার সেই প্রোফাইলটা কি করবে, গ্রো করবে, আপনার প্রোফাইলটা প্রচুর পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট নিয়ে আসবে। তাহলে আপনাদের কি করতে হবে, প্রথমত হচ্ছে ইন্সপিরেশন হাবের মাধ্যমে হ্যাশট্যাগ দিয়ে আপনাকে ভিডিওটা ভাইরাল করতে হবে, অথবা কোলাবোরেশন করার মাধ্যমে আপনার ভিডিওগুলোকে র্যাঙ্ক করাতে হবে, অথবা এই প্রোফাইল রিকমেন্ডেশন ঠিক আছে কিনা এটা চেক করার মাধ্যমে ঠিক করতে হবে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আপনার প্রোফাইলের মধ্যে কোনো একটা ইস্যু চলে আসছে, সে সময় আপনি কি করেন না, এই প্রোফাইলের যে রিকমেন্ডেশন আছে এটা আপনার চেক করেন না, যার জন্য আপনার সেই পেজটা গ্রো করে না। কি আমি আপনাদেরকে বোঝাতে পারছি? এখন আমি বলবো শেষ যেটা, সেটা হচ্ছে মনিটাইজেশন। আসলে প্রকৃতপক্ষে এই মনিটাইজেশন অপশনের মধ্যে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করবো বা ডিসকাস করবো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টুলস চলে আসছে। 2025 সালের মধ্যে কিন্তু আমাদের এখানে কন্টেন্ট মনিটাইজেশন একটা নামে একটা টুলস আসার কথা ছিল, কিন্তু সেটা এখন আসেনি, অথবা অতি তাড়াতাড়ি চলে আসবে। তো এটা আপডেট করতেছে। তো যাই হোক, এখানে আমরা অনেক কিছু এখান থেকে হারিয়ে ফেলছি। যেমন ধরেন ইনস্ট্রিম অ্যাডস মধ্যে ক্লিক করি, এখানে দেখতে পাবেন যে এটা নাই, ওদের এখানে সরি দেখাচ্ছে, একটা আপডেট জনিত কারণে ভুল দেখাচ্ছে। আবার রিলসে যদি ক্লিক করি, রিলসের মধ্যে কিন্তু আগের মতো সেই এগুলা টুলসগুলো নেই। তো যাই হোক, এরকম প্রবলেম দেখা দিচ্ছে। আমি যেটা মনে করবো, আপনি যখন আপনার সেই কোলাবোরেশন ঠিক করতে পারবেন, অথবা হ্যাশট্যাগের মাধ্যমে সেই ইন্সপিরেশন হাবের মাধ্যমে যখন ভিডিওগুলো র্যাঙ্ক করাতে পারবেন, অথবা যখন আপনি পেজ রেকমেন্ডেশন যখন আপনার ঠিক হয়ে যাবে সেই সময় আপনি কি করতে পারবেন, এই গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে মনিটাইজেশন করা। তো ভিউয়ার্স, আজকে আমি যে কথাগুলো বললাম, আপনারা যদি এই কাজগুলো করতে পারেন 100% আপনাদের সেই পেজটা বা প্রোফাইলটা গ্রো করবে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই অবশ্যই এই বিশেষ করে এই পেজ রেকমেন্ডেশন যেটা আছে চেক করবেন তো করবেনই, এছাড়া আপনারা কি করবেন, এই ইন্সপিরেশন হাবসের মাধ্যমে কিন্তু আপনারা এই ভিডিও ভাইরাল করতে পারবেন। অথবা আপনাদের সেই আরেকটা টুলস যেটা বললাম সেটা হচ্ছে কোলাবোরেশন, এই কোলাবোরেশন মাধ্যমে আপনি ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন বা র্যাঙ্ক করতে পারবেন একাধিক পেজের সঙ্গে যোগসূত্র তৈরি করে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।